আল্লাহ রসুলের পাকের একজন বাহন ছিল, ওই বাহনের নাম কাসওয়া। ওই বাহনের নাম কি? অনেক রেওয়ায়েতের মধ্যে এসেছে উট, অনেক রেওয়ায়েতের মধ্যে গাধা বলেছেন। ওই কাসওয়া রসুলের পাককে এত বেশি মহব্বত করত, এত বেশি রসুলের কে রসুলের পাককে ইজ্জত দিত, রসুলের পাককে ভালোবাসত। একদিন হঠাৎ করে কাসওয়া শুনতে পেয়েছে, কে জানি বলে রে হযরতে রসুল করিম রউফুর রহিম আর দুনিয়ার মধ্যে নাই। ওই কাসওয়া পাহাড়ের উপরে উঠে সাগরের মধ্যে লাফ দিয়ে নিজের জানকে কুরবান করে দেয়। আরেকটু আওয়াজে বলুন, আরেকটু আওয়াজে বলুন। রসুলের মহব্বত কার কাছে থাকলে কেমন দামি হয়, রসুলের পাকের মহব্বত সিনার মধ্যে থাকলে কেমন দামি হয়। হযরতে ওয়াইসুল করনী এমনিতে দামি হয় নাই, হযরতে ওয়াইসুল করনী এমনিতে দামি হয় নাই, নিজের দন্ত মুবারক শাহাদাতের মাধ্যমে দামি হয়েছে। ফারুকে আজম হযরতে আলী রসুল পাকের নির্দেশ মতো যখন হযরতে ওয়াইসুল করনীর দরবারে চলে যায়, আমি আগেই বলেছিলাম এই ঘটনার প্রারম্ভ শেষ করে দিচ্ছি। হযরতে ওয়াইসুল করনী রসুল পাকের নির্দেশ পাওয়া সাহাবায়ে কেরাম দুইজন সাহাবী হযরতে আলী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে যখন সামনাসামনি দেখতে পেয়েছেন, বলে, ও নবীর সাহাবারা, আপনারা কোথা থেকে এসেছেন জানি না, তবে আমি আপনি দুইজন সাহাবার নিজের পোশাক মুবারক থেকে মদিনা ওয়ালা নবীর ঘ্রাণ আমি খুশবু পাচ্ছি। আরেকটু আওয়াজে বলুন। ওয়াইসুল করনীকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি এত দামি কেমনে হয়েছেন, কি কারণে আপনাকে এত সম্মানিত করেছেন নবী, জুব্বা মুবারক কেন দিয়েছেন? ওই সময় হযরত ওয়াইসুল করনী হযরত আলী এবং উমরকে জবাব দেয়, ও সাহাবারে, আমাকে নবী এত বেশি মহব্বত করেছে তার পিছনে কারণ হলো আমি রসুলকে এত বেশি ভালোবেসেছি। হঠাৎ শুনতে পেয়েছিলাম হে যেন বলে রে, উহুদের ময়দানে রসুল পাকের একটা দন্ত মুবারক ভেঙে গিয়েছে, আমি ওয়াইসুল করনী আর ঘরের মধ্যে বসে থাকি নাই, পাথর নিয়ে আঘাত করতে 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 বত্রিশটা দন্ত শহীদ করে দিয়েছি একমাত্র রসুলের মহাব্বতে। আরেকটু আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আমরা রসুলের মহব্বত চাই কিনা? বলেন, রসুলের মহব্বত চাই কিনা? রসুলকে ভালোবাসার জন্য হুকুম দিয়েছেন কে? হযরত ওয়াইসুল করনী দন্ত মুবারক ফেলে দিয়েছেন। শেষ কথা, দন্ত মুবারক একটা একটা করে আলাদা করার পরে যখন ওয়াইসুল করনী দুই পাশের দাঁতের মাড়িগুলা ফুলে গিয়েছে, রক্ত বের হতে লাগলো, দাঁত মুবারক গুলা ফেলে দেওয়ার কারণে মাড়ি ফুলে গিয়েছে। হঠাৎ করে দূর থেকে দেখা যায় নূরের একজন ব্যক্তি, নূরের নবী কামলিওয়ালা নবী ওয়াইসুল করনীর ঘরের মধ্যে এসে দুই নূরের হাত বুলিয়ে দিয়ে ওয়াইসুল করনীকে বুকে নিয়ে বলে, ও ওয়াইসুল করনী, আর তোমার টেনশন করার দরকার নাই, আমি মদিনাওয়ালা নবী, তুমি ওয়াইসুল করনীর মহব্বতে চলে এসেছি। এবং হযরত ওয়াইসুল করনী বলে, যখন মাগরিবের নামাজের পর, এশারের নামাজের পর, ফজরের নামাজের পর আমি রসুলের একবার খেয়াল করি, মদিনাওয়ালা নবী আমি ওয়াইসুল করনীর ভাঙা ঘরের মধ্যে তিনবার আগমন করে। আল্লাহ আমাদেরকে রসুল পাকের মহব্বত অন্তরে জাগ্রত করে রসুল পাকের মহব্বতের পয়গাম সারা বিশ্বের মধ্যে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন, আমিন। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার কাছ থেকে যখন জিজ্ঞেস করলেন, ওই সময় সালমান ফারসিকে একজন খ্রিস্টানের বড় ফাদিরির সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। বলে, ও সালমান ফারসি, তুমি তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করো, তার কাছে থাকো, খ্রিস্টানের পড়ালেখাগুলো পড়ো, ইনজিল কিতাব পড়ো, ইনজিল কিতাব পড়ো। পড়তে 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 সালমান ফারসি ইনজিল কিতাবের জায়গায় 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 পৃষ্ঠায় পৃষ্ঠায় আমার আপনার নবী একখানা জান্নাতের মালিক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম মুবারক দেখতে পেয়েছে। রাসূল পাকের নাম কোথায়? ইনজিল কিতাবে। বলেন না কোথায়? বেহেশতের পথে পথে লতে লতে নবীর নাম, আর সেই আল্লাহর নামের পাশে নূর নবীজির মনোগ্রাম, নূর নবীজির মনোগ্রাম। সুবহানাল্লাহ। ইনজিল কিতাবের প্রত্যেকটা পাতায় পাতায় আমার রাসূলের নাম মুবারক পেয়েছে। ওই সালমান ফারসি সত্যের তালাশ করার জন্য ওই খ্রিস্টানের কাছে বেশ কিছুদিন ধরে এলম অর্জন করেছেন। তাকে বলেছে, আমি হেদায়েত কোথায় পাবো? উনি আরেকজন খ্রিস্টানের কাছে ঠিকানা দিয়েছেন, তার কাছে গিয়ে দশ বিশ বছর থেকেছেন, শিক্ষা গ্রহণ করেছেন, ইনজিল কিতাবের এলম নিয়েছেন। আবার যখন ওই মানুষটা খ্রিস্টানের পাদ্রীটা বৃদ্ধ হয়ে যায়, আরেকজনের কাছে পৌঁছিয়ে দেয়। আবার যখন বৃদ্ধ হয়ে যায়, আরেকজনের কাছে পৌঁছিয়ে দেন। এভাবে যেতে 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 হযরত সালমান ফারসি বুখাইলা নামক খ্রিস্টানের পাদ্রীর কাছে গিয়েছেন। সুবহানাল্লাহ। যে বুখাইলা হলো ওই খ্রিস্টানের বড় পাদ্রী। আমার নবী যখন, আমার আপনার নবী হযরত আবু তালিবের সাথে, হযরত আবু তালিবের সাথে ছোট থাকা অবস্থায় যখন ব্যবসা করার জন্য সিরিয়ার মধ্যে গিয়েছিলেন, রসুলে পাকের মাথার উপরে কঠিন রোদের সময়, তাপের সময় মেঘমালা দিয়ে ছায়া দিয়েছিল, ওইটা যে চিনেছে ওই বুখাইলার কাছে সালমান ফারসি সত্য খুঁজতে গেছে। আরেকটু আওয়াজে বলুন। সালমান ফারসি বুখাইলার কাছে গেছেন। নয় নাম্বার শিক্ষক, শিক্ষক নম্বর কত? তোমাদের ওনারা তো খেয়াল আছে না? কত নম্বর? ইবা কি মুসলমান না খ্রিস্টান? মাশাআল্লাহ, ওনারা তো দেখতে খেয়াল করছেন। ইবা কি? ইবা কি? খ্রিস্টানের বড় পাদ্রী। বলে, আমাকে হেদায়েতের রাস্তা দেখাও, সত্য ধর্ম কোথায় পাবো আমাকে একটু দেখাই দাও। সালমান ফারসি সত্য তালাশ করার জন্য যখন তাকে বলল, বলে তোমাকে আর সত্য খুঁজতে হবে না, সত্যের নবী, সত্যের ধারক বাহক নবী, রহমতুল্লিল আলামিন নবী মক্কা নগরীর মধ্যে চলে এসেছে। রসুল কোথায় চলে এসেছে? মক্কা চলে এসেছেন আমার নবী। বলে, আমি এই নবীর কাছে কেমনে যাব? সালমান ফারসি যখন বারবার বারবার জানার জন্য চাইছেন, আমি কিভাবে সেই নবীকে দেখতে পাবো, কিভাবে আমি ওই রসুলের দেখা পাবো, এটা বলার পর ওই খ্রিস্টানের পাদ্রী বুখাইলা সালমান ফারসিকে বলে, ওই দেখো মক্কার কাফেলা হজ করার জন্য বের হয়েছে।
সুবহানাল্লাহ বলুন না। মক্কার কাফেলা কিসের জন্য? হজের উদ্দেশ্যে বের হয়েছে, তোমরা তার ভিতরে ঢুকে যাও। হযরত সালমান ফারসি ওই সময় মক্কার কাফেলার ভিতরে ঢুকে গেছে। একদম বিধর্মী তাকে কোন রকম গুলিয়ে ফিলিয়ে তাকে একটু পথভ্রষ্ট করে গোপনে নেশা জাতীয় কিছু খাওয়াইয়ে ঘুম পাড়িয়ে নিয়ে আরেকজনকে গোলাম হিসাবে বিক্রি করে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলুন না। হযরত সালমান ফারসিকে আরেকজনের কাছে গোলাম হিসাবে বিক্রি করে দিয়েছে। ও এই মাইকোলা কেন বারো দেব আওয়াজ দিবে কেন বারো? হুজুর আস্তে আস্তে আরো দেরি আছে মহব্বতের সাথে। সালাতু ইয়া রাসূল হরগেশ কে মুস্তাফা সামানে উস বাহর বান্দা গুশায়ে দা মানে উস সালাতু ইয়া। ভুলে যেতে চাইলে না, ওনারা তো মনত আছে, ভুলে যেতে চাইলে নূর নবীর শান কবু মুছা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান না, ভুলে যেতে চাইলে মদিনার স্মৃতিগুলো বাসে বারে বারে, কবে জানি দেখা পাবো রোজা তোমার, বলুন কবে জানি দেখা পাবো রোজা তোমার। মদিনার স্মৃতিগুলো বাসে বারে বার, কবে জানি দেখা পাবো রোজা। নবীজির প্রেমেতে হলাম দিবানা, আমরা নবীজির প্রেমেতে হলাম দিবানা, আমার জান মদিনা,
আমার প্রাণ মদিনা,
ও আমার জান মদিনা,
আমার প্রাণ
সালাতুনিয়া। প্রিয় হাজিরিন, বলতে চেয়েছি সালমান ফারসিকে কুচক্রী মহলেরা বিক্রি করে দিয়েছে আরেক কাফেরের কাছে। ওই সময় সালমান ফারসি চোখের পানি ছেড়ে ছেড়ে বারবার বলে, ও আল্লাহ, সত্য ধর্ম পাওয়ার জন্য, সত্য ধর্মকে তালাশ করার জন্য আমি এতক্ষণ ধরে ঘুরতে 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 একজন নবীর ঠিকানা পেয়েছি, সেই ঠিকানাও আমি হারিয়ে ফেলেছি। আবার তিনি বুহাইরার কাছে গেলেন, বলে, ও আমার উস্তাদ, আমাকে আবার ঠিকানা দিতে হবে, সত্য নবীকে আমি কোথায় পাবো, ওই জায়গাটা আমি কেমনে চিনব? বলে, ও সালমান, তোমাকে আর টেনশন করতে হবে না, তোমাকে আমি তিনটা আলামত দিয়ে দিচ্ছি। কয়টা? কেন বড় করে হন না হবান? আলামত হবান? তিনজন হন না, আলামত হবান? তিনজন আলামত তোমারে সালমান ফারসিরে দি। এক নম্বর, নবী বাজারে চাইব, রসুল যেই জায়গার মাঝে চাইব ওই জায়গার মাঝে বেশি বেশি মরুভূমি চাইব। দুই নম্বর, বেশি বেশি খেজুর গাছ চাইব। তিন নম্বর, ওই নবীর পিঠ মুবারকত মাঝে উগ্র মোহরে নবুয়ত মানি নবুয়তর শিলমোহর চাইব। তিন হন দিয়ে দেয় তোমার আমরা তো দেখতে মনে আছে হন। আচ্ছা, এক নম্বর হন না হচ্ছে মাশাআল্লাহ, এক নম্বর হন না, দুই নম্বর খেজুর গাছ, দুই নম্বর, তিন নম্বর মোহরে নবুয়ত। বলেন না মোহরে, মোহরে রাসূল আমার মোহরে নবুয়ত থাকবে। তিন নম্বর আলামত দিয়ে ওনাকে চিহ্নিত করে দিয়েছেন। কিছুদিন পরে ওই খ্রিস্টানের পাদ্রী মারা গিয়েছে। সালমান ফারসি আরেকটা কাফেলার সাথে মক্কার মধ্যে চলে গিয়েছেন আমার রাসূলকে দেখার জন্য। এরপরে ওই সালমান ফারসিকে আরেকজন খ্রিস্টানের পাদ্রী বলেছিল, ওই নবীর মধ্যে আরেকটি বিশেষ গুণ থাকবে, সেটা হলো ওই রাসূলকে সদকা দিলে নিবে না, হাত দিয়ে যদি দাও আমার আপনার নবী সাদরে গ্রহণ করে নেয়।
রসুলকে চেনার জন্য তিনটা অথবা চারটা আলামত দিয়েছেন। সালমান ফারসি আস্তে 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 মক্কা নগরের মধ্যে আসলেন। ওই সময় সালমান ফারসি চোখ খোলা মাত্র মক্কা নগরীর মধ্যে যখন চোখ রাখলেন, মক্কা নগরীর মধ্যে যখন চোখ রাখা শুরু করে দিয়েছেন, সালমান ফারসি দেখতে পেয়েছেন মরুভূমি উত্তপ্ত বালি হযরত সালমান ফারসির পায়ের নিচে দেখা যায়। আরেকটু আওয়াজে বলুন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আমাদের হাজিরিকে কবুল করুন, আমিন। আলেম ওলামা স্টেজের মধ্যে থাকলে বেশি ভালো, বেশি অনেক হুজুররা স্টেজে উঠতে চায় না, সময় নষ্ট হবে বলে। কিন্তু যাদের মনের মধ্যে অহংকার ছাড়া দিয়েছেন তাদেরকে আল্লাহ দিন দিন ইজ্জতের শিখরে তুলে নেন। সুবহানাল্লাহ বলুন না। হযরত সালমান ফারসি সর্বপ্রথম আলামত মিলানোর জন্য গিয়েছেন, মনে আছে নি? বাজি ওনারা পড়ে বলে মনে আছে না? সালমান ফারসি পায়ের জুতার নিচে যখন উত্তপ্ত বালি দেখেছেন, বলে আমি নবীর শহরের মধ্যে চলে এসেছি। আবার একটু যাওয়া শুরু করলেন, এত সুন্দর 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 খেজুর গাছ সাজানো অবস্থায় দেখতে পেয়েছেন। বলে আমার উস্তাদ বুহাইলির দেওয়া তথ্য মতে দুই নম্বর নবীর জায়গার আলামতের মিল পেয়ে গেছি। কিতাবের নাম আল খাসাইসুল কুবরা, লেখকের নাম ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি। কিতাবের নাম আশ-শাওয়াহিদুন নবুওয়াত, লেখকের নাম ইমাম আব্দুর রহমান জামিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবের নাম তিরমিজি শরীফ, লেখকের নাম আবু ঈসা মুহাম্মদ বিন ঈসা আল বুগি আল কুফি আল জুফি আত-তিরমিজি। আরেকটু আওয়াজ বলুন, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে একটা আলাদা চ্যাপ্টার আছে শামাইলে মুহাম্মদি, শামাইলে মুহাম্মদিয়া, একটা চ্যাপ্টার আলাদা করে ফেলেছেন। শামাইল মানে অবয়বের বর্ণনা, শামাইল মানে শান ও আজমতের বর্ণনা। আমার রাসূল কেমন ছিলেন, আমার নবীর দাওয়াত কেমন ছিল, আমার নবীর ঠোঁট মুবারক কেমন ছিল, আমার নবীর দাঁত মুবারক কেমন ছিল, আমার নবীর জুলফি মুবারক কেমন ছিল, আমার নবীর গাল মোবারক কেমন ছিল, আমার নবীর চুল মোবারক কেমন ছিল, আমার নবীর হাতের নখ মোবারক কেমন ছিল, চোখের ভিতরে কালো কালো পাপড়িগুলো কেমন ছিল, এমনকি কয়টা সাদা দাড়ি ছিল, তেরোটা অথবা সতেরোটা, ওইটা পর্যন্ত শামায়েলে মুহাম্মাদের মধ্যে বর্ণনা করে দিয়েছে। হুজুর ঠিক না? শামায়েলে মুহাম্মাদের মধ্যে এত সুন্দর করে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলুন না। হযরত সালমান ফারসি দুই নম্বর আলামতের সত্যতা পেয়েছেন। ওই যে আরেকজন বলেছে, রসুল পাকের দরবারে গেলেন, উনি খুঁজতে খুঁজতে রসুল পাকের সিংহাসনের মধ্যে, রসুল পাকের বসার স্থান হুজরা শরীফের মধ্যে যখন উঠলেন, ওই সময় আল্লাহর নবী, আল্লাহর রসুল সামনে বসে আছেন, কালো কাপড় পরে, কালো চাদর পরে নবী আমার সামনে বসে আছেন। ওই সময় অন্যান্য সময়ে আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন কাপড় একটু বেশি করে পরে সাহাবায়ে কেরামকে দরদ দিত, কিন্তু নবী আমার এই দিনে শুধু একটা কালো চাদর পরেছেন, একটা শুধুমাত্র কালো চাদর পরেছেন। কেন কেন রাসূল আমার কেন শুধু চাদর পরেছে? সালমান ফারসি তো পিছনে দাঁড়িয়ে আছেন। তিন নম্বর আলামত মোহর নবুয়ত চেক করার জন্য। সুবহানাল্লাহ। আর একটু আওয়াজে বলুন। তিন নম্বর আলামত মিলানোর জন্য, তিন নম্বর সংকেতকে মিলানোর জন্য সালমান ফারসি বসে আছেন। নবী আমার কেমন নবী? নবী সামনে যেমন দেখেন, ফারাইতু মাশারিকুহা ওয়া মাগারিবুহা, হাদিসের মধ্যে আছে, আমার নবী সামনে যখন তাকায়, পশ্চিম দিকে যখন তাকায় দুনিয়ার এক প্রান্ত দেখা যায়, পূর্ব দিকে যখন তাকায় দুনিয়ার আর এক প্রান্ত দেখা যায়, নবী যখন উপর দিকে তাকায় আরশে আজিম পর্যন্ত দেখা যায়। আমার নবী যখন নিচের দিকে তাকায় তাহাতা সারা পর্যন্ত বিনা পর্দায় নবীর চোখে দেখা যায়। এই ক্ষমতা দিয়েছেন কে? বলেন, দিয়েছেন কে? সালমান ফারসি পিছনে বসে আছেন। রাসূল ফারাআইতু খুদুয়াকুম ওয়া খুশুয়াকুম, নামাজের মধ্যে পর্যন্ত কোন মুসল্লি কোন নিয়তে কোন মনের মধ্যে কুমন্ত্রণা রেখে, মনের মধ্যে জল্পনা কল্পনা রেখে নামাজ পড়ে, আমার আপনার নবী আটখানা জান্নাতের মালিক নবী, ওই সময় নামাজ পড়া অবস্থায় মানুষের মনের খবর জেনে ফেলে। হুজুর ফারাইতু খুদুয়াকুম ওয়া খুশুয়াকুম বলেছেন হাদিসের মধ্যে। আমি গলাবাজি করছি না, এগুলো হাদিসের কথা। এগুলো কিসের কথা? হাদিসের কথা। সালমান ফারসি যখন পিছনে বসে আছেন, রাসূল আমার আস্তে আস্তে চাদর মুবারক খুললেন। একটু একটু খুলতে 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 সাহাবায়ে কেরামে পিছনের অংশটা চাদর মুবারকটা একটু করে খুলে দিয়েছেন হযরতে সালমান ফারসি দেখার জন্য। কারণ সালমান ফারসি কোন উদ্দেশ্য নিয়ে নবীর পিছনে বসেছেন, দুনিয়ার কেউ না দেখলেও যার উদ্দেশ্যে বসেছেন সেই রাসূল দেখে ফেলেছেন। সুবহানাল্লাহ। হযরত সালমান ফারসি দূর থেকে দেখতে পেয়েছে রাসূল পাক সাহেবুল আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিঠের ডান পাশে এত সুন্দর নূরের একটা মোহরে নবুয়ত, নূরানি একটা নূরের অংশ, মোহরে নবুয়ত, জান্নাতের একটা নূরের অংশ ঝলমল ঝলমল করতে দেরি। হযরত সালমান ফারসি দৌড়ে এসে মোহরে নবুয়তের মধ্যে চুমুকে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। চুমা দিয়েছেন মোহরে নবুয়তের মধ্যে, চুমা দিতে দেরি, সমস্ত জীবনের আড়াইশো বছর, তিনশো বছর, সাড়ে তিনশো বছর বয়সের সমস্ত গুনাহকে মুহূর্তের ভিতর, সেকেন্ডের ভিতর আল্লাহ টেনে নিতে দেরি করেন একটা সেকেন্ড। কারণ যারা আল্লাহর ওলি হয় তাদের জন্য চোখের পলকের মধ্যে সিংহাসন নিয়ে আসাটা বড় তেমন বিষয় না। এটা কোরআনের মধ্যে সূরাতুন নামলের মধ্যে আছে। হযরত সুলাইমান, হযরত সুলাইমান আলাইহিস সালামের খালতো ভাই হযরত আসিফ বিন বরখিয়া, আসিফ বিন আসিফ ইবনে বরখিয়া। সালমান ফারসি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এখানেই শেষ নয়, একটু পরে সালমান ফারসির যে মুনিব ছিল যাকে বিক্রি করে দিয়েছে, সে এসে রাসূলের কাছে নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যে সালমান আছে, সালমান বিন সালমান, ওনার নাম কি ছিল? সালমান বিন মুসলমান। নবী দিয়েছেন সালমান বিন মুসলমান। নবীরে, আপনার কাছে যে সালমান বিন মুসলমান আছে, সে আমার দাস ছিল, তাকে আমি চল্লিশ আউকিয়া স্বর্ণ দিয়ে কিনেছি। নবীরে, আপনি যদি সালমান ফারসিকে রাখতে চান তাহলে আমাকে চল্লিশ আউকিয়া স্বর্ণ দিতে হবে এবং পাঁচশোটা খেজুরের গাছ রোপণ করে দিতে হবে। একটা গাছও মারা যেতে পারবে? বড় করে আওয়াজ বলুন না, মারা যেতে পারবে? রসুল আমার রাজি হয়ে গেছেন। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, তাহলে তুমি কালকে আসিও। আসতে দেরি, আমার নবী একটা নবুয়তের খাজানার থেকে একটা স্বর্ণ তুলে নিলেন। বলে এটা ওজন করো। স্বর্ণটা ছোট, কাফেরেরা বারবার স্বর্ণটাকে উলট পালট করে। বলে রসুল আমার সাথে কি মস্কারি করে? নবী কি আমার সাথে ঠাট্টা করে নাকি? রসুল আমাকে এটা দিয়ে আমাকে কি বুঝাতে চাচ্ছেন? বলে না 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 না, আগে যাও তুমি এটাকে পরিমাপ করো, আগে যাও তুমি এটাকে ওজন করো। ওই সময় ওজন করতে যাওয়ার পর ওই স্বর্ণের একটা একটা ছোট টুকরাকে যখন পাল্লার মধ্যে দিয়েছে, চল্লিশ আউকিয়া স্বর্ণ হয়ে সালমান ফারসির গোলামিয়তের মুক্তি পেয়ে গেছে। কারণ রসুল যদি কোনো জিনিসকে ধরে, সেটার মধ্যে কোটি কোটি গুণ বরকত দেয় কে? আচ্ছা বলেন না, বরকত দেয় কে? এতে কোনো সন্দেহ? বলেন না সন্দেহ? সন্দেহ। কারণ রসুল পাকের জুবান দিয়ে যেগুলো বের হয় সেগুলো মূলত কথাটা যারা রসুলকে এতাআত করবে মূলত আল্লাহকে এতাআত করা হয়ে যাবে। ঠিক না বেঠিক?